অন্তরে অটল বিশ্বাস। হঠাৎ সেই অন্ধকার ভেদ করে উদ্ভাসিত হলো এক অলৌকিক আলো। কারাগারের শিকল স্বয়ং ভেঙে গেল, দরজা নিজ থেকেই খুলে গেল। দেবকীর কোল জুড়ে নেমে এলেন স্বয়ং পরমাত্মা শ্রীকৃষ্ণ, ঘন শ্যাম বর্ণ, করকমলে শঙ্খ, চক্র, গদা আর পদ্ম। তিনি মধুর কণ্ঠে বললেন, মা ভয় করো না, আমি এসেছি ধর্ম প্রতিষ্ঠার জন্য, অধর্ম বিনাশের জন্য আর আমার ভক্তদের রক্ষা করার জন্য। তারপর মুহূর্তে কৃষ্ণ নিলেন সাধারণ এক শিশুর রূপ। বসুদেব দেবদূতের নির্দেশে ঝুড়িতে শয়নরত কৃষ্ণকে কাঁধে তুলে বর্ষণ মুখর রাতে যমুনার পথে পা বাড়ালেন। যমুনা নদী স্বয়ং ছেড়ে দিল তার পথ। সর্পরাজ শেষনাগ মাথার উপর তুলে ধরল ছাতা। গোকুলে পৌঁছে নন্দ যশোদার ঘরে রেখে এলেন শিশু কৃষ্ণকে। সেই রাত থেকে শুরু হলো গোকুলের আনন্দ যাত্রা। মাখন চুরি, গোপীদের হৃদয় হরণ আর সর্বোপরি এক মহাজীবনের বার্তা, প্রেমী ধর্ম আর ভক্তিতেই মুক্তি। শিষ্টের পালন আর দুষ্টের দমন, এই ছিল শ্রীকৃষ্ণের জীবনের বাণী। আমরা যারা পথ চলছি দীর্ঘ সময়, আমরা দেখেছি যুগে যুগে যখনই পাপাত্মাদের খুব দাপট শুরু হয়, তখন এমন একজন কৃষ্ণ আসেন স্বয়ং ভগবানের তরফ থেকে। তিনি চান পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে। তিনি চান যারা সৎ পথে, সত্যের পথে, আলোর পথে, ভগবানের পথে রয়েছে তাদের আশ্রয় দিতে, এবং যারা যুগে যুগে নানান ভাবে অশান্তি তৈরি করেছে, অনিষ্ট তৈরি করেছে, মানুষে মানুষে ভেদ বিভেদ এবং ঝগড়া তৈরি করেছে, তাদেরকে দমন করতে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমি একজন রাজনৈতিক ক্ষুদ্র কর্মী। আমার এই রাজনৈতিক জীবনে আমি দেখেছি বাংলাদেশে বিভিন্ন সময়ে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন, যারা সংখ্যালঘু সম্প্রদায় আছেন, সেটা ধর্মের ভিত্তিতে হতে পারে, জাতিগত ভিত্তিতে হতে পারে, সেটা অন্য কোনো প্রথার কারণে হতে পারে, নানান সময়ে তাদের উপর নিবর্তন নেমে এসছে।
বিভিন্ন জায়গায় যে ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো আমাদের চোখ এড়ায় না। আমরা ব্যথিত হই, ক্ষুব্ধ হই, চিৎকার করি, প্রতিবাদ করি, কিন্তু আমরা দেখি বিভিন্ন সময়ে যারা ক্ষমতায় এসছেন, ক্ষমতায় থেকেছেন, তাদের কান পর্যন্ত সেই আওয়াজ পৌঁছতে কিছুটা দেরি হয়ে যায়। একটি বিশেষ রাজনৈতিক দলের যেই রাজনৈতিক আদর্শর কথা আমরা সবসময় শুনে এসেছি, তারা অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা বলেছেন, তারা সনাতন ধর্ম সহ জাতি, লিঙ্গ, বর্ণ নানানভাবে যারা সংখ্যালঘু সম্প্রদায় আছেন তাদের রক্ষাকর্তা, ত্রাতার ভূমিকায় নিজেদেরকে দাবি করেছেন। কিন্তু গত 15 বছরে আমরা কি দেখেছি? আমি আমার দলের তরফ থেকে নাসিরনগরে চলে গেছি। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে যখন নাসিরনগরে মন্দির ভাঙা হয়, আমি যশোরে গেছি, আমি কুমিল্লাতে গেছি, আমি ঠাকুরগাঁয়ে গেছি, আমি কলমাকান্দায় গেছি। আমি নিজের চোখে শুনেছি, নিজের চোখে দেখেছি মানুষের হাহাকার, চিৎকার, কান্না আর ভয়। আমরা আগামীর বাংলাদেশ জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ যে কোনো কিছুর ভিত্তিতে, সে সংখ্যাগুরুই হোক আর সংখ্যায় কমই হোক, আগামীর বাংলাদেশ আমরা দেখতে চাই আমাদের সকলের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ নারীর জন্য যেমন নিরাপদ দেখতে চাই, আমার সনাতন ধর্মের ভাইয়ের জন্য যেমন নিরাপদ দেখতে চাই, অন্যান্য ধর্মের কিংবা জাতিগোষ্ঠীর যে ভাই বোনেরা আছে আমার, তাদের সবার জন্য নিরাপদ বাংলাদেশ আমরা দেখতে চাই। স্বাধীনতার 53 বছর পার হয়ে গেছে, এখনো যদি লৈঙ্গিক বিভেদের কারণে, ধর্মের ভিন্নতার কারণে, জাতিগত ভিন্নতার কারণে মানুষকে লাঞ্ছিত হতে হয়, ভীত হতে হয়, সন্ত্রস্ত হতে হয়, একটু বেশি সতর্ক হতে হয়, এর চেয়ে লজ্জা, এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না। একটা রাষ্ট্র কতটা সভ্য তা নির্ভর করে সেই রাষ্ট্রের সবচেয়ে দুর্বল মানুষটি কতটা নিরাপত্তার সঙ্গে বাস করতে পারে তার উপরে।
যদি বাংলাদেশের একটা মানুষও ভয়ে থাকে, আতঙ্কে থাকে, না জানি আমার জমিটা চলে যায়, না জানি আমার মেয়ে কোন হেনস্থার শিকার হয়, না জানি আমার পরিবারের উপরে কোন দুর্দশা নেমে আসে, একটি মানুষও যদি সেই দুশ্চিন্তায় থাকে, সেই বাংলাদেশ আমরা চাই না। এবং সব সময় মনে রাখবেন, ভয় কোনো সমস্যার সমাধান নয়। আওয়াজ তুলতে হবে। যে যেখানে আছি, গত 17 বছর ভীষণ ভয়ের মধ্যে ছিল বাংলাদেশের মানুষ, তারপরেও তো কথা বলে গেছি, বলি নাই? লিখে গেছি, লিখি নাই? সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সামনে তার সমালোচনা করেছি, তার কাজের সমালোচনা করেছি। সুতরাং আগামীর বাংলাদেশে যেন সেই আওয়াজটা জারি থাকে, যতদিন পর্যন্ত বাংলাদেশের 18 কোটি মানুষের প্রত্যেকের জান মালের নিরাপত্তা নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই অব্যাহত থাকবে। এবং এই যে বাণী, দুষ্টের দমন, শিষ্টের পালন, এটা কেবলমাত্র সনাতন ধর্মের বাণী নয়, আমাদের ধর্মেও একই কথা বলা হয়। তোমরা সৎ কাজ করো, অসৎ কাজ থেকে দূরে থাকো। সৎ কাজের পরামর্শ দাও, অসৎ কর্ম থেকে দূরে থাকো। সুতরাং যুগে যুগে, দেশে দেশে, সারা পৃথিবীময়, পূর্ব থেকে পশ্চিম যত ধর্ম আছে, সকল ধর্মের বাণী সেই চিরন্তন বাণী। আসুন আমরা আজকে শপথ করি, এই বাণীকে আমরা কেবলমাত্র একদিনের জন্য স্মরণ করব না, এই বাণী কেবলমাত্র কাগজে লিখে রাখবো না, আমাদের হৃদয়ের ভেতরে যেন এটি খোদাই করা থাকে, আর আমাদের কাজের মধ্যে দিয়ে যেন এই বাণী প্রতিদিন, প্রতিবার, প্রতিক্ষণ আমরা প্রমাণ করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত সুধী, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5252তম শুভ জন্মাষ্টমী উপলক্ষে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে 4 দিন ব্যাপী জাতীয় উৎসবের আজকের দ্বিতীয় দিন সকালবেলা আমাদের ঐতিহাসিক জেলা প্রাঙ্গণ থেকে।